মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N5 lesson 3 vocabulary. Cocoa, cocoa মানে এখানটা বা এই জায়গা। সোকো, সোকো মানে সেইখানটা অথবা সেই জায়গা। আর আসোকো, আসোকো মানে ওই জায়গা, অনেকটা দূরের জায়গা, সেটাকে বলা হয় আসোকো। ঠিক আছে, যদি বলা চলে কোকো মানে এখানটা, আসোকো মানে ওইখানটা মানে অনেক দূরে। কোকো এবং আসোকোর মাঝখানে আসে সোকো, সেই জায়গা। দোকো মানে কোন জায়গা। তারপর আছে এই যে আমাদের কচিরা, সচিরা, আচিরা এবং দোচিরা, এটা হচ্ছে সেম জিনিস, কোকো, সোকো, আসোকো। এই যে এই জিনিসটুকু আর এই জিনিসটুকু সেম জিনিস, একই জিনিস, শুধুমাত্র এই জিনিসটা হচ্ছে আমার, এই যে এই জিনিসটুকু হচ্ছে আমার নর্মাল, পোলাইট নয়, ঠিক আছে, আমি নর্মালভাবে কারোর সাথে কথা বলছি সেইটা। আর এইটা হচ্ছে সাধু ভাষায়, আমার থেকে সম্মানে বড় যাদের, তাদের জন্য আমি এইভাবে ইউজ করতে পারি। কচিরা মানে এই জায়গা বা এই দিক, সচিরা মানে সেই জায়গা অথবা সেই দিক, আচিরা মানে ওই জায়গা বা ওই দিক, আর দোচিরা, দোচিরা মানে কোথায় বা কোন দিক। দেখো পাশে লেখা আছে ভদ্র সমতুল্য। খিওশিচ্চু, খিওশিচ্চু মানে শ্রেণীকক্ষ। শকুদৌ, শকুদৌ মানে ক্যান্টিন, অফিস, কলেজ, তারপর স্কুলে যে ক্যান্টিন থাকে সেটাকে বলা হয় শকুদৌ। জিমুশো, জিমুশো মানে অফিস। খাইগি শিচ্চু, খাইগি মানে মিটিং এবং খাইগি শিচ্চু মানে মিটিং রুম অথবা সমাবেশ কক্ষ অথবা অধিবেশন কক্ষ। উকেচুকে, উকেচুকে মানে অভ্যর্থনা কক্ষ বা অভ্যর্থনা টেবিল। আমি কোনো হোটেলে গেলে যেখানে গিয়ে আমার নাম এবং ঠিকানা লেখাতে হয় সেই জায়গাটাকে বলা হয় উকেচুকে। রবি, রবি মানে লবি। হেয়া, হেয়া মানে রুম মানে ঘর। তৈরে, তৈরে মানে টয়লেট। ওতে আড়াই, ঠিক আছে, টয়লেট বা ওতে আড়াই একই জিনিস হয়, তৈরে বা ওতে আড়াই, কিন্তু ওতে আড়াই মানে রেস্টরুমও হয়, বিশ্রাম কক্ষ। কাইদান, খাইদান মানে সিঁড়ি, ছাদে ওঠার সিঁড়ি। এরেবেতা মানে এলিভেটর বা লিফট। এসুকারেতা মানে এসকেলেটর বা চলমান সিঁড়ি যেটাকে বলা হয় সেটাকে বলা হয় এসকেলেটর বা এসুকারেতা। ও কুনি, কুনি মানে দেশ, ও দিয়ে এটাকে সম্মানজনক বোঝানো হয়, ও কুনি মানে দেশ। কাইসা, কাইসা মানে কোম্পানি। উচি, উচি মানে বাড়ি। দেনোয়া মানে টেলিফোন, মানে আগেকার দিনে যে টেলিফোনগুলো ইউজ করা হতো তার লাগানো, সেইগুলোকে বলা হয় টেলিফোন। আর এখন আমরা যেগুলোকে ইউজ করি সেগুলোকে বলা হয় মোবাইল ফোন, সেটাকে, ঠিক আছে, মোবাইলকে বলা হয় কেইতাই।
কুচু, কুচু মানে জুতো। নেকুতাই, নেকুতাই মানে নেকটাই। ওয়াইন, ওয়াইন মানে মদ, আমরা সবাই শুনেছি ওয়াইন। তাবাকো, তাবাকো মানে টোবাকো অথবা সিগারেট, তামাক। উড়িবা, উড়িবা মানে কাউন্টার অথবা দোকান, যেমন ওয়াইন উড়িবা মানে মদের দোকান। কিপ্পু উড়িবা মানে টিকিট কাউন্টার বা টিকিটের দোকান। এরপর আছে চিকা, চিকা মানে বেসমেন্ট বা মাটির নিচের ঘর। কাই গাই, কাই গাই দিয়ে গোলা হয় তলা, একতলা, দুই তলা, তিনতলা, সেটাকে বলা হচ্ছে কি কাই গাই দিয়ে গোনা হয়। আর নান গাই মানে কোন তলা বা কয়তলা। এন, এন মানে ইয়েন, জাপানি মুদ্রা, সেটাকে বলা হয় যে এন, ঠিক আছে, জাপানি মুদ্রা। ইকুরা, ইকুরা মানে কত, বলছে কত টাকা। ইকুরা খাখারি মাসকা কত টাকা লাগবে, বা ইকুরা খাখারি মাসকা কত সময় লাগবে। হেয়াকু, হেয়াকু মানে শতক বা 100। সেন দিয়ে আমরা গুনবো হাজার, মান দিয়ে গুনবো 10,000। মানে আমরা টাকা গোনার ক্ষেত্রে 100 গুনবো হেয়াকু দিয়ে, 1000 গুনবো সেন দিয়ে, এবং 10,000 হলে সেটা মান হয়ে যাবে। সুমিমাসেন মানে মাফ করবেন, এক্সকিউজ মি, এটা হচ্ছে সুমিমাসেন। দে গোজাইমাস, আমরা যে দেশ বলি, সব কথার পেছনে যে আমরা দেশ লাগাই, সেটাকেই যখন আমরা পোলাইট করে আমাদের থেকে সম্মানে বড় লোকেদের জন্য বলবো, তখনই সেটা দে গোজাইমাস হয়ে যাবে। ও মিসেতে কুদাসাই, ওটা দেখাবেন দয়া করে বা আমাকে দেখান দয়া করে, মিসেতে কুদাসাই। যা ভালো, তারপর যে ক্ষেত্রে, যা মানে কথার মাঝখানে ব্যবহার করা হয়, যা আচ্ছা এইভাবে। ও কুদাসাই, আমাকে দিন দয়া করে, ও কুদাসাই। সিন ওসাকা, সিন ওসাকা হচ্ছে ওসাকার একটি স্টেশনের নাম, সিন ওসাকা। ইতারিয়া মানে ইটালি। সুইসু মানে সুইজারল্যান্ড। এমটি, এমটি একটা কোম্পানির নাম। ইওনেন, ইওনেন একটা কোম্পানির নাম। আর আকিতকুসু, আকিতকুসুটাও একটা কোম্পানির নাম জাপানি। তো এই শেষ হলো আমাদের লেসন 3-র ভোকাবুলারি। সবাই বাড়িতে ভালো করে মন দিয়ে পড়বে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করা যাক। বাই বাই, সায়নারা।